হ্যালো সুমিত্র, হ্যাঁ বল।
কিরে, কাল সকালে যাবি নাকি? এই কাছেই।
কোথায় রে?
আরে বেটা চল না, গেলেই দেখতে পাবি।
আমি আর তুই। সুমিত্র আমার স্কুলের বন্ধু, ভীষণ আনপ্রেডিক্টেবল। একটু টেনশন যে হচ্ছিল না তা বলবো না, কি জানি কি সারপ্রাইজ দেবে। সকালবেলায় বাড়ির তলায় গাড়ির হর্ন, সুমিত্র হাজির। তখন কটা বাজে? সাতটা হবে। গাড়িতে বসে অবাক, আরে রঞ্জিত বসে আছে।
ফ্লাইওভারে।
সুমিত্রর মুখে মিটিমিটি হাসি।
কিরে, সারপ্রাইজটা কেমন হলো? আইসক্রিম শক্ত ছিল। আমার দুটো ভোটার আইডি কার্ড।
স্কুল বন্ধু আমরা, একসাথে কত শৈশব কাটিয়েছি। সেই সব গল্প করতে করতে বারাসাত থেকে টাকি রোড ধরে এগিয়ে চললাম Bosirhat এর দিকে।
একটা ডাব, একটা ডাব খেয়ে চলে যাও।
এই বাড়িটা, এই এই কন্ডিশনটা তুই যদি পঁচিশ ছাব্বিশ বছর বয়সে পেতিস, বাড়িতে কেউ।
অনেকটা পথ চলে এসেছি, একটু কফি ব্রেক। গাড়ি দাঁড় করিয়ে আবার আড্ডা। দেগঙ্গা বেড়াচাঁপা ছাড়িয়ে একটু এগোতেই চোখে পড়ল মধ্যযুগীয় ইউরোপিয়ান স্টাইলে তৈরি একটি সিংহ দরজা। দুটি স্তম্ভ আছে তাতে। সিংহের সাথে গ্রিক দেবতা যুদ্ধরত। রঞ্জিতের অবজারভেশন খুব ভালো।
ভালো করে দেখ, স্তম্ভ দুটোর ওপরে সিংহ মূর্তি, কিরম ফাইটিং মুডে, ইউরোপিয়ান স্টাইলে তৈরি কিন্তু।
চোখে পড়ল বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। অনুমতি বানানটা থাকে। কিরে, কি করব, ঢুকব?
আরে চল না, আমরা কি জঙ্গি?
দুপা এগোতেই চোখে পড়ল ইংরেজি দুর্গের আকারে এক বিশাল বাড়ি। সামনের পুকুরে তার প্রতিচ্ছবি পড়েছে। ও, বলে রাখি, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি আসলে স্থানীয় গাইন পরিবারের বাগান বাড়ি।
আরে এ তো উইকেন্ডার আরশিনগর।
গাইনদের বাগান বাড়ি ছাড়িয়ে আপনি এসে পড়বেন ধান্যকুড়িয়া বেনেপাড়া রোড। একটু এগোলেই বাঁদিকে চোখে পড়বে গোলাপি রঙের ধান্যকুড়িয়া হাই স্কুল। ধান্যকুড়িয়াতে প্রবেশ করলে প্রথমেই আপনার চোখে পড়বে গোলাপি রঙের গাইন পরিবারের এল আকৃতির বাড়ি। এই এল আকৃতির বাড়িটির বৈশিষ্ট্য যা আপনার চোখে পড়বে তা হল ভারতীয় ও ব্রিটিশ ঘরানার এক অপূর্ব মিশেল। কতকগুলি লোনিয়ান স্তম্ভ ও একটি লম্বা খোলা অলিন্দ, যা দিয়ে হেঁটে গেলে প্রবেশ করা যায় ঘরগুলিতে। এই বাড়িতে প্রবেশ করলে চোখে পড়বে নজর মিনার। অনেকে এটিকে আবার নহবতখানাও বলেন। তবে এই বাড়িতে প্রবেশ নিষেধ। এই বাড়িটিতে প্রায় একুশটি স্তম্ভ আছে। তিনটি ভাগে ছড়িয়ে আছে এই প্রাসাদোপম বাড়িটি।
বহু চলচ্চিত্রের শুটিং হয়েছে এখানে। গুরুদত্ত ও ওয়াহিদা রহমানের অভিনীত সাহেব বিবি গোলাম, ঋতুপর্ণ ঘোষ পরিচালিত সত্যান্বেষী, এমন নানা ছবি। গাইন ম্যানশনের ঠিক পাশেই রয়েছে পরিবারের দেবতা শ্যামসুন্দর জিউর মন্দির। তবে ধান্যকুড়িয়াতে কিন্তু ভালো খাবার জায়গা নেই, তাই সঙ্গে জল ও খাবার নিয়ে নেওয়াই ভালো। এসে দাঁড়ালাম সাহুদের বাড়ির গেটে। চলে এলাম ঠাকুর দালানে। স্তম্ভগুলির কারুকার্য চোখ কাড়ার মতো। কড়িবর্গাগুলো ফিসফিস করে কিছু বলল নাকি? রঙিন কাঁচের ঝলকানি অতীতকেই মনে করায় শুধু। রঞ্জিত আর সুমিত্র বোধহয় সেই কথাই বলছে। বল্লভদের প্রাসাদোপম বাড়িটি সাদা ও সবুজ রঙা। প্রবেশের মুখেই রয়েছে বহু অলঙ্কৃত একটি লোহার গেট। এটিও সবুজ সাদা রঙের, তবে তাতে কালের ছোপ পড়েছে। মাকড়সার জাল সারা শরীরে। বাগানে কিছু কাশফুল অতীতের হাওয়ায় দুলছে আপন মনে। বাড়িটির সম্মুখ ভাগ চোখ কাড়ে কোরিয়ান্থিয়ান স্তম্ভগুলির সমাহারে, আর যা আকর্ষণ করে তা হল প্লাস্টারের স্টাকোর কাজ। দোতলার অলিন্দটি পুরোটাই কাঠের জানলা দিয়ে ঘেরা। ছাদের ওপরে রয়েছে বিভিন্ন আকৃতির বিভিন্ন মূর্তি। তাই তো স্থানীয়রা এই বাড়িটিকে পুতুল বাড়িও বলে। বাড়ির প্রবেশপথটির মধ্যে রোমান ঘরানার কাজ চোখে পড়ে।
চোখে পড়ল বাতিদান স্ট্যান্ড। আজ সে আর চলে না, শুধুই আলোর স্মৃতি নিয়ে অপেক্ষায় থাকে। আমার দুই বন্ধু মগ্ন হয়তো সেই আলোচনাতেই। Bollov Manson ঠিক যেখানে শেষ হয়েছে, ঠিক সেইখানেই বাড়ির চৌহদ্দির বাইরে হলুদ রঙা নজর মিনার চোখে পড়ে। রাস্তার ডান দিকে চোখে পড়ল দ্বিতল রাসমঞ্চ, যার নয়টি মিনার আছে। অতীতে ধান্যকুড়িয়াতে বৈষ্ণব ধর্মের যথেষ্ট প্রভাব ছিল। রাসমঞ্চ ছাড়িয়ে ওই একই রাস্তা ধরে এসে পড়লাম সাহুদের বাগান বাড়ি। দুটি স্তম্ভ সহ প্রবেশপথের মধ্যে দিয়ে প্রবেশ করলাম বাগান বাড়িতে। অতীতে এটি ছিল সাহুদের গ্রীষ্মকালীন আবাস। আজ আর সে জৌলুস নেই, নহবত আর বসে না, আগাছা জমে গেছে বাগানে। জলসা ঘর আজ হারিয়ে গিয়েছে কালের নিয়মে। খড়খড়ি দেওয়া কাঠের জানলাগুলোর ফাঁক দিয়ে হাহাকারের করুণ ধ্বনি ভেসে আসে, আর আর পলেস্তারা খুলে যাওয়া দেওয়াল তার স্মৃতি আঁকড়ে দাঁড়িয়ে থাকে।